বিশ্বব্রহ্মাণ্ড যে ত্রিশক্তির বলে প্রতিনিয়ত সৃষ্টি, স্থিতি ও লয় ক্রিয়া সাধিত হচ্ছে, সেই ত্রিবিধ শক্তি বীজাকারে কুমারীতে নিহত। কুমারী প্রকৃতি বা নারী জাতির প্রতীক ও বীজাবস্থা। তাই কুমারী বা নারীতেই দেবীভাব আরোপ করে তার সাধনা করা হয়। শাস্ত্রমতে কুমারী পূজার উদ্ভব হয় বানাসুর বধ করার মধ্য দিয়ে। গল্পে বর্ণিত রয়েছে, বানাসুর একসময় স্বর্গমর্ত্য অধিকার করায় বাকি বিপন্ন দেবগণ মহাকালী শরণাপন্ন হল। সেই সকল দেবতার আবেদন সাড়া দিয়ে পুনর্জন্মে কুমারী রূপে বানাসুরকে বধ করেন। এরপর থেকেই মর্তে কুমারী পূজার প্রচলন শুরু হয়। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজের স্ত্রীকে ষোড়শী জ্ঞানে পূজা করেছিলেন। তোমরা দর্শন করছো দাসবাড়ি সেই দেবী অন্নপূর্ণা পূজার, সেই কুমারী পূজার মুহূর্ত। বন্ধুরা, বেশি দীর্ঘায়িত করব না, আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। জয় মা অন্নপূর্ণা।